আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রান্নাঘরে হাঁড়ি পাতিল নিয়ে বসে আছি, আপনাদের সঙ্গে একটা খাবার জিনিস শেয়ার করব। যাই হোক, শুরুটা শ্যুট করতে পারি নাই, সত্যি কথা বলতে আসলে মনে নাই, অন্য কাজ। তো ভাবলাম শেষটা দেখাই, শুরু যেহেতু দেখানো হলো না, শেষটা দেখাই। তো ভাবতেছি রসমালাই, যাক অনেকদিন পর কথা বলতেছি, কি বলবো না বলবো বুঝতেছি না। বেশ লং টাইম ব্লগ ট্লগ কিছু বানাই নাই, এই জন্য সমস্যা হচ্ছে কথা বলতে। তো যাই হোক, আজকে বানাইছি রসমালাই, এবং কয়েকদিন, কয়েক মাস না, কয়েক বছর পর রসমালাই বানাইছি। যাই হোক, তো ভাবলাম রসমালাইটা এখন হচ্ছে ডুবাবো, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি। কত সুন্দর রসমালাই হয়েছে। তো মিষ্টিটা আর কি ছাঁকে রাখছি, যেহেতু যে পানিতে সেদ্ধ করা হয় ওই পানিটা ফালাই দেওয়া হয়, আলাদা রস করতে হয়। তো আলাদা রস করে রাখছি, আর মিষ্টিটা ঢাইলে হচ্ছে কি বলে ছাঁকে নিছি, মানে পানিটা ঝরাই নিছি। তো এটা এখন একটার সাথে একটা অ্যাড করব, আপনাদের সঙ্গে শেয়ার করব। প্লিজ দেখবেন ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। জিনিস একটু শো কম করতেছে, বাট মাশাআল্লাহ অনেক বড় বড় মিষ্টি হয়েছে। রস ঢুকলে রসে টইটম্বর ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ। অনেক ছোট ছোট বানাইছে, অনেক বড় বড় হয়েছে, কিন্তু তার তো পানি ঝরাই নিছি, চাপে হাত দিয়ে চাপে নিয়ে পানি ঝরাইছি। তো যাই হোক, এখন পাতিলে সব দিয়ে দেবো। আলো একটু কম বেশি হচ্ছে, ইগনোর করবেন প্লিজ। সাদা পল দিয়েছিলাম, ওগুলা ফালাই দিচ্ছি। এই যে মিষ্টি, এতগুলা মিষ্টি মোটামুটি রস টস পড়লে 1 কেজি 1.5 কেজি মিষ্টি আর কি হবে। বিসমিল্লাহ। এখন তো একেবারে দেখাই যাচ্ছে না। রস পাতলা করছি, রস পাতলা করলে ভালো হয়। আর বাড়ির যেহেতু জিনিস পাতলাই হবে, আর দোকানের হলে হয় কি ওরা কি বলে বিভিন্ন পাউডার টাউডার দিয়ে ঘন করে নেয়। তো ওই কাজটা তো করবো না, যেহেতু বাড়ি। দুইটাই হালকা গরম আছে। যাই হোক, ভিডিওটা লং হয়ে যাচ্ছে, খাওয়ার সময় অবশ্যই দেখাবো। এখন তো পুরাটা সাদা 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 হয়ে গেছে।
এই সেই আমার বিখ্যাত কুমিল্লার রসমালাই, এখন উঠাবো। মাশাআল্লাহ, রসে টইটুম্বুর, ভরপুর টইটুম্বুর। বাবা নামো না সারি বাবু, রাতে কেউ খায় নাই আসলে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছিলো যতক্ষণে ভেজাইছিলাম।
নাইমে দিত।
খুব সুন্দর একটা পঞ্চের মতো হয়েছে। হয়েছে? রস খাবি না ফালাই দিবি?
রস খাওয়া যাবে?
আশ্চর্য ব্যাপার, কি দিয়ে গিয়া করছি রস খাওয়া যাবে। একটা
সাদা সাদা দেখছিস।
দেখি ভেঙে দেখে, এত সুন্দর ফ্লাফি হয়েছে।
খাচ্ছিস তো।
মাশাআল্লাহ, বিসমিল্লাহ।
সেই তো। এই আম্মু, সাথে দেখো, ওই যে দুষ্টুটা।
অসাধারণ। হুম হুম।